Hello friends, welcome to Uttaran. আমি আপনাদের বন্ধু অভিজিৎ। আজকে উপস্থিত হয়েছি বার্ধমান ইউনিভার্সিটির BA 6th semester general examination 2025 CBCS subject Sanskrit পেপার SEC IV Group -A Vedic লিটারেচারের গুরুত্বপূর্ণ 2 নম্বরের কিছু প্রশ্ন নিয়ে। দেখুন বন্ধুরা, নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে 5টি প্রশ্নের উত্তর দাও, তার মধ্যে 2টি প্রশ্নের উত্তর সরল সংস্কৃতে লিখতে হবে। প্রশ্নগুলো এবার দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, নিজের পাঠ্য অন্তর্গত অগ্নিসূক্তের বিনিয়োগ কোথায়? পরের প্রশ্ন, নিজের পাঠ্য অন্তর্গত অগ্নিসূক্তের দেবতা ও ঋষিকে? পরের প্রশ্ন, অপাং নেতা কে? এটিও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন চলে যাব, ধর্মনিরপেক্ষ সূক্ত বলতে কি বোঝো? পরের প্রশ্ন, দেবী সূক্তের বিনিয়োগ কি? পরের প্রশ্ন, আমভৃণী বাক কে? নেক্সট, যো দস্যহন্তা মন্ত্রাংশটি কোন সূত্র থেকে গৃহীত হয়েছে? দস্যুর হন্তা কে? এটা জানেন প্রত্যেকে, ইন্দ্রসূক্ত থেকে নেওয়া হয়েছে। নেক্সট, অহং সবে পিতরম মন্ত্রাংশটি বর্তমান পিতরম শব্দের অর্থ কি? কে পিতাকে সৃষ্টি করেছিলেন? নেক্সট, স্ববোধি সুরীর মঘবা বসুবতে বসু দাবন, এখানে উল্লেখিত মঘবা ও বসু দাবন পদটির অর্থ কী? এটাও ইন্দ্রসূক্ত থেকে নেওয়া হয়েছে বন্ধুগণ, আপনারা জানেন। আধ্যাত্মিক সূক্ত কি? কেন দেবী সূক্তকে আধ্যাত্মিক সূক্ত বলা হয়? কার পত্নী সন্তপ্তা হন এবং কেন? পরে প্রশ্ন, ধর্মনিরপেক্ষ সূক্তের উদাহরণ দাও। তোমার পঠিত প্রশ্নটা এইভাবে আসতে পারে যে তোমার পঠিত একটি ধর্মনিরপেক্ষ সূক্তের উদাহরণ দাও, উক্ত সূক্তটি ঋগ্বেদের কোন মণ্ডলের অন্তর্গত? পরে প্রশ্ন চলে যায়, মম যোনিরপসন্ত সমুদ্রে মন্ত্রাংশটি কোন সূক্ত থেকে গৃহীত হয়েছে? কার উৎপত্তিস্থল সমুদ্রের মধ্যে? এটা দেবী সূক্ত থেকে নেওয়া হয়েছে। অহস্তাসহ কারা অথবা অক্ষাস তাপৈষ্ণব, এখানে কাদের কথা বলা হয়েছে? তারা পীড়াজনক কেন? এটি অক্ষয় সূক্ত থেকে নেওয়া হয়েছে বন্ধুগণ, আপনারা একটু দেখে নেবেন প্রশ্নটা। আর্ষমণ্ডল বলতে কি বোঝো? পরে প্রশ্ন, সমাহুতি কে? বেদে সূক্ত বলতে কি বোঝায়? পরে প্রশ্ন, একটা জায়গাতে আমি প্রশ্নগুলো বন্ধুগণ দিয়েছি আপনাদের সুবিধার জন্য, আসতে পারে ঘুরে ফিরিয়ে, তাই এক জায়গায় তুলে দিয়েছি। তোমার পাঠ্যাংশে সুজাত অথবা যুবতম দূত, অথবা কবে, অথবা যজিষ্ঠ হোতঃ, অথবা বিদ্বান চিকিত্বা, বা বলের পুত্র, বা মঘবা বলে কাকে উল্লেখ করা হয়েছে? এগুলো প্রত্যেকেই জানেন, অগ্নিদেবকে বলা হয়। অগ্নিসূক্ত থেকে এগুলো পড়ে নেবেন, দেখবেন এই শব্দগুলো আছে, এখানে পদগুলো আছে। গৃৎসমদ কে? পরের প্রশ্ন আমি চলে যাচ্ছি, এক জায়গায় তুলে দিয়েছি বন্ধুগণ আপনাদের সুবিধার জন্য, ঘুরে ফিরে আসতে পারে। কোন দেবতা বজ্রবাহু বা অপাং নেতা বা জলের নেতা বা সুশ্রীপ বা শোভনহনু বা সুন্দর নাসাযুক্ত, অথবা কোন দেবতা সপ্তসিন্ধু প্রবাহিত করেছিলেন? কারা বা কার শরীর বলে দ্যাব্বা পৃথিবী ভীত হয়েছিল? কে সূর্য ও উষাকে সৃষ্টি করেছিলেন? লাইনটা এইভাবেও আসতে পারে, দেবনাগরী লাইনটা তুলে দিতে পারে। হ্যাঁ, সেটা ইন্দ্রসূক্ত থেকে যহ সূর্যহ য উষসংযজান, কাকে ছাড়া জনগণ জয়লাভ করে না, অথবা ইন্দ্র কাকে রক্ষা করেন? অথবা প্রশ্নটা এখানে আসতে পারে, তোমাদের পাঠ্যাংশে কোথায় দাস ও দস্যু কথা দুটি উল্লেখিত হয়েছে? পরে প্রশ্ন চলে যায় বন্ধুগণ, এবার আমরা এসেছি ঈশোপনিষদে। এক জায়গায় করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। ঈশোপনিষদ কোন বেদের অন্তর্গত, বা আসতে পারে ঈশোপনিষদের অপর নাম কি, অথবা ঈশোপনিষদের একজন বিখ্যাত টীকাকারের নাম লেখো, অথবা ঈশোপনিষদে কতগুলি মন্ত্র আছে, ঈশোপনিষদের বিখ্যাত ভাষ্যকার কে, ঈশোপনিষদের নামকরণ হয়েছে কেন, অথবা আসতে পারে ঈশোপনিষদকে কেন মন্ত্রোপনিষদ বলা হয়। পরে প্রশ্ন চলে যাব আমরা, উপনিষদ কথাটির ব্যুৎপত্তিগত অর্থ লেখো। পরে প্রশ্ন ঈশোপনিষদ থেকে এক জায়গায় করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। ঈশোপনিষদে আবনাত সম্ভূতি শব্দের অর্থ কী, বা আত্মহনঃ শব্দটির দ্বারা কি বোঝায়, বা হিরণ্ময় পাত্র পদটির অর্থ কী, বা লাইনটা এটা তুলে দিতে পারে অন্ধং তমাহ প্রবিশন্তি ব্যাখ্যা করো, বা ঈশোপনিষদ মতে সম্ভূতি এবং অসম্ভূতি মানে কি, বা একটি লাইন তুলে দিতে পারে তেন তক্তেন ভুঞ্জিতা মানে কি। বন্ধুগণ, আজকে এই পর্যন্ত থাক, 2 নম্বরের প্রশ্নগুলো আছে না, নেক্সট ভিডিওতে আমি আসছি 5 নম্বরের এবং 10 নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে, SEC 4-এর গ্রুপের সাজেশান নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাড়িতে স্টাডি করুন।